আকাশ বাতাস চন্দ্র সূর্য আছে যত লক্ষ তারা, তোমার অনুপস্থিতিতে সব কিছুই মনে হয় সর্বহারা। তোমার উপস্থিতিতে মন হয়েছে আমার বেকুল, কি করে বোঝাবো তোমায় তুমি শূন্য আমার জীবনের কুল। আমি হারাতে রাজি তোমার জন্য হাজারো সুখের কারণ, তুমি পাশে থাকলে আমার কাছে দুঃখ আসতে বারণ। পাবো না যেন তোমাকে এমন করে চেয়েছি, তুমি যেন আমার জীবনের আলো। তোমার সাথে কথা বললে মন আমার এমনি হয়ে যায় ভালো। যদি কখনো হারিয়ে ফেলি তোমার ওই মায়া ভরা চোখ, জীবনে আমার অন্ধকার নেমে আসবে, ভরে যাবে সব কিছুতেই দুঃখ। তোমায় ঘিরে স্বপ্ন আমার আছে যত ভালো লাগা, তুমি বিনে শূন্য আমার জীবন এই অবাগা। তুমি হয়তো জানোই না, সময় যায় পার হয় দিন, তোমার প্রতি প্রতিটা সেকেন্ডে বাড়ে আমার মায়া। একটুখানি কথা না বললে মন থাকে না ভালো, তোমার জন্য চিন্তা হয় এই যেন কি হলো। তুমি কি বলবে আমায় তোমার মধ্যে কি আছে জাদু? মন থেকে বলছি তোমায়, আমার পুরো বিশ্বাস তোমার মধ্যে রয়েছে মৌমাছির চেয়েও বেশি মধু। তোমার রূপে কিংবা গুণে নই, আটকা পড়েছি তোমার মায়ায়, এই মায়া মিশে গেছে আমার মনের সাথে ছায়ায়। কেন যে এত বাজেভাবে আটকে গেলাম তোমার মায়ায়, কি করে বোঝাবো তোমায় জীবনের প্রতিটা মুহূর্তে প্রয়োজন তোমার ওই মিষ্টি শাসন আমার। ছেড়ে যাওয়ার জন্য ধরিনি তোমার ওই দুটি হাত, জীবনের শেষ অধ্যায় পর্যন্ত দরকার তোমার ওই খুনসুটি। আমি যেমনই হই ভালো কিংবা খারাপ, তুমি তো জানো আমি তোমার জন্য কেমন সবকিছু বাদ দিয়ে হতে পারি ভালো একজন মানুষ। তুমি আমার কাছে এমন একজন মানুষ যার সাথে কথা বলতে পারি নিজের ব্যক্তিত্ব করে ফানুস। ছেড়ে যাওয়ার যুগেও আমি থাকতে চাই তোমার হয়ে, সব কিছু বাদ দিয়ে তুমি শুধু থেকে যেও আমার হয়ে। আমার জীবনের প্রতিটা ক্ষেত্রেই তোমাকে প্রয়োজন, কারণ আমার সব কিছুতেই ভালো লাগবে যদি করো তুমি একটু শাসন। তোমার ওই মিষ্টি মুখে যখন শুনি কোনো কথা, বিশ্বাস করো মনে আমার এমনি হয়ে যায় উতলা। তোমার সাথে কথা বললে শেষ হয়ে যাবে দিন, ফুরাবে রাত, তবুও তোমার সাথে আমার শেষ হবে না আমার জীবনের সব কথা। তোমার সাথে কাটিয়ে দিতে চাই আমার এই জীবনটা, কি করে বোঝালে বুঝবে তুমি এই আমার মনটা। আমার প্রত্যেকটা কথা শেষ কথা একটাই থাকবে, তুমি আমার জীবনে এসেছিলে যেমন প্রথম নারী হিসেবে, তুমি থাকবে আমার জীবনের শেষ নারী হিসেবে। পাওয়া না পাওয়া তো ভাগ্যের ব্যাপার, তাই বলে কি এত সহজে আমি ছেড়ে দেব? ছেড়ে যাওয়ার জন্য তোমাকে আমি হাতে ধরিনি, তোমাকে আমি আমার জীবনের লাস্ট অংশ হিসেবে বেছে নিয়েছি। তোমাকে আমি সেদিনই ভুলে যাব যেদিন আমার দেহে কোনো প্রাণ থাকবে না, আমার হৃদয়ের স্পন্দন কোনো নিঃশ্বাস নেবে না। হ্যাঁ, সেদিনই তোমাকে ভুলে যাব। তুমি করতে পারো আমাকে অনেক ইগনোর বা অবহেলা, মনে রেখো এসব কিছু আমার কাছে মনে হয় শুধু একটা খেলা, কারণ রাগ অভিমান থাকতেই পারে। দিন শেষে তুমি আমার ছিলে, আমারই থাকবে, এটা আমার পুরোপুরি বিশ্বাস আছে। তো সব কথা শেষ কথা একটাই, তুমি আমার আমার গল্পে কোনো সময় অপ্রিয় হবে না।
তুমি আমার গল্পে প্রিয় ছিলে, প্রিয় আছো, প্রিয় থাকবে। হ্যাঁ, তুমি সেই মানুষ যাকে আমি আমার হ্যাপিনেস ভাবি, আর হ্যাপিনেস সবসময় থাকবা। তোমার একটা মেসেজে মানে আমার মন ভালো করে দেয়, ওই একটা মেসেজে আমি অনেক খুশি থাকি, ওই একটা মেসেজে আমার জন্য যথেষ্ট। আর আমার সব কথা তুমি বুঝো, সব কথাই তুমি জানো। তোমাকে প্রকাশ করলে অনেক কিছু দিয়ে প্রকাশ করা যায়, আর তোমাকে যদি আমি প্রকাশ করি তাহলে এটার কোনো শেষ হবে না। তুমি আমার সেই মানুষ যাকে নিয়ে আমি কথা বললে আমার রাত যাবে, দিন যাবে, কিন্তু কথা শেষ হবে না। তো তোমার প্রতি আমার ভালোবাসা যেমন আকাশ পরিমাণ, তোমার প্রতি শ্রদ্ধা, তোমার প্রতি মায়া, এক কথায় তোমার প্রতি সব কিছু আমার আকাশ পরিমাণ, যা আমি কখনো মুখে বলে তোমাকে বোঝাতে পারবো না। আর মনের অনুভূতি কখনো বোঝানো যায় না, তবে যে বোঝে সেই কাছের মানুষ, কারণ কাছের মানুষ ছাড়া অন্যের অনুভূতি কেউ বুঝতে পারে না। আর আমি জানি তুমি আমার অনুভূতি বুঝো, কারণ you are my happiness. আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।